সব আল্লাহ আল্লাহর রাসূলের তরিকায় সুপর্দ করে দেওয়ার নাম তাকওয়া। অর্থাৎ আল্লাহ যা বলছে, রাসূল যা করেছে, তার করতে তার কোনো। আজকে নয় জিলহজ থেকে তেরোই জিলহজ পর্যন্ত, নয় জিলহজের ফজর থেকে শুরু করে তেরোই জিলহজের আসর পর্যন্ত আমরা একটা আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন সকালে সাতটার জামাত শেষ করে নামাজ আদায় করে ঈদের জামাত শেষ করে এখন যাচ্ছি ফকিরাপুল। তো ওখানে আমার বসের বাসা, তো সেখানে যেতে হচ্ছে। তো ওখানে গিয়ে ওনাদের গরু, ওনাদের সাথে ওখানে গরু কুরবানি দিয়ে কাজ সম্পন্ন করে আবার ওখানকার কসাই নিয়ে আসবো আমার বাসায়। নিয়ে এসে তারপর এখানে এসে আবার আমাদের গরু কুরবানি দেব আমরা। তো ওখান থেকেই মূলত আসলে কসাই নিয়ে আসার জন্যই যাচ্ছি, যে ওদের কাজ শেষ করে যেন আমাদের এখানে নিয়ে আসতে পারি, সেই কারণে সেই কারণেই যাওয়া। তো এখন আছি শাহজাহানপুর, মাত্র খিলগাঁও রেলগেট ক্রস করলাম, জবাই করে দিচ্ছে। এই হচ্ছে শাহজাহানপুর গরু ছাগলের হাট। খিলগাঁও শাহজাহানপুরের আরেকটি পরিচিত জায়গা এখনই দেখাবো, এই সেই খলিলের গোস্তের দোকান, এখন বন্ধ আজকে ঈদের দিন। আর এই খলিল ফার্নিচার গার্ডেন, এটি খলিলের ভবনটি।
সবাই ঈদের নামাজ শেষ করে বের হয়ে আসছে। আর এটা হচ্ছে শাহজাহানপুর কবরস্থান। এই হচ্ছে ফালু সাহেবের বাড়ি। ফালু সাহেবের যে ওনাদের যে নিজের নিজ বাড়িতে মাদ্রাসা, সেই মাদ্রাসা এখানে। তেমন চাপ নেই, জ্যাম নেই। এখানে রাজারবাগ সিগন্যালে দেখছি আহ রাস্তায় গরু ফেলা হচ্ছে, গরু কোরবানি দেওয়া হচ্ছে। ঢাকা ফাঁকা, একেবারেই ফাঁকা, নীরব নিস্তব্ধ। দু একটি গাড়ি চলছে, এর বেশি নয়। এগুলো হচ্ছে সরকারি কোয়ার্টার সবগুলোই। আর এই পাশে হচ্ছে রাজারবাগ পুলিশ লাইনের যে গেটটি, এগুলো যত বড় বড় ভবন দেখছেন এগুলো সবই সরকারি কোয়ার্টার। এখানে সরকারি কর্মকর্তাদের আবাসন স্থল। দেখতে দেখতে চলে আসলাম আমরা রাজারবাগ আরেকটি সিগন্যালে। এই হচ্ছে রাজারবাগ পুলিশ লাইনের যে সেন্ট্রাল পুলিশ হসপিটাল, এটারই প্রধান গেট, মূল ফটক। দেখতে দেখতে আমরা চলে আসলাম ফকিরপুল সিগন্যালে। এই হচ্ছে সেই ফকিরাপুল সিগন্যাল। আর এই ভবনটিতে আমার বসের বাসা। আসলে ওনাকে আমি সম্পর্কে নানা বলে ডাকি। আমি এখানে এসে দেখলাম, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মুবারক।
ঈদ মুবারক। আর বিড়াল ছানা পছন্দ।
হ্যাঁ
একটা ভাই, একটা ভাই, একটা।
হোসেন, ঈদ ঈদ মুবারক।
এই দেখো, ওকে ওকে চুপচাপ পানি খেতে দেই।
ঈদ মুবারক বলছো? ঈদ মুবারক।
না, দেখো আমি ওকে চুপচাপ পানি খেতে দেই, দেখো পানি খাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ব্রাদার, ঈদ মোবারক।
শক্ত একটা গাবলা লাগবো, গাবলা। হ্যাঁ, ঘুরি না কিসের কি রকম আমি জানি না।
এই হচ্ছে আমার শ্রদ্ধেয় নানা, ইনি আমার বস। সবাই দোয়া করবেন ওনার জন্য, উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে। হে খালিদ ভাই, কি খবর? আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক। জানি খালিদ ভাইয়ের ছাগল, খালিদ ভাই ছাগল, খালিদ ভাই ছাগল, খালিদ ভাই ছাগল,
No, no, هذا مدام سأقول.
খালিদ ভাই ছাগল।
هذا ما في هذا فلوس، هذا ما فلوس هو يسوي كله ترتيب.
Your country?
السودان.
Sudan. Your country? হ্যাঁ,
Barishal, Barishal.
From Barishal. হ্যাঁ।